Hello viewers, Boishakhi outsourcing training centre in Bogura থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি রিমান। তো আজকের যে বিষয়টি হচ্ছে সেটা forex এর what is forex support and resistance. তো forex এর সাপোর্ট এবং রেজিস্ট্যান্স এই দুইটা সম্বন্ধে যদি আপনার ধারণা না থাকে সেক্ষেত্রে আপনি forex এর টেকনিক্যাল অ্যানালাইসিসগুলো আপনি করতে পারবেন না। সো সাপোর্ট কি এবং রেজিস্ট্যান্স কি, এই দুটো জিনিসটি দেখুন। তো এটা আহামরি তেমন কোনো বিষয় না, বাট আপনাকে কিছু গবেষণা করে টেকনিক্যাল অ্যানালাইসিসগুলো করতে হবে। তো চলুন আমরা ডাইরেক্ট মেটাট্রেডার এমটি ফোরে চলে যাই। মেটাট্রেডারকে এমটি ফোরও বলে অনেকে, শর্টকাট। তো এখানে দেখেন আমরা যদি জিবিপি ইউএসডিতে যদি আসি সেক্ষেত্রে এটা হচ্ছে আমাদের মার্কেট, forex মার্কেট, এবং এখানে প্রত্যেকটা ক্যান্ডেল সম্বন্ধে আলোচনা করেছি গত পর্বে, যারা দেখেননি তারা এটা একটু দেখে নেন। তো এখানে দেখেন উপরে মার্কেটটি এখন বর্তমানে মার্কেটের লেভেল হচ্ছে one point two eight three seven, অর্থাৎ দুই হাজার আটশো আটত্রিশ সাঁইত্রিশ এই লেভেলে মার্কেটটি আছে। এই মার্কেটটি ছিল ঠিক এই পজিশনে ছিল। তো সাপোর্ট মূলত আমি যদি বলি এই মার্কেটটি এখন ডাউনে যদি আসে সেক্ষেত্রে মানে ফার্স্ট স্ক্যাল্পিং সাপোর্টটি যদি ধরে সেই ক্ষেত্রে এই সাপোর্টটি ধরবে এইখানে, এবং তারপরের সাপোর্টটি হচ্ছে এইটা, ডাইরেক্ট এইটা, এটাকে তারপরের সাপোর্ট ধরবে। এবং উপরে রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স হচ্ছে উপরে যেই মানে ক্যান্ডেল স্টিকটা থাকবে সেটা হচ্ছে রেজিস্ট্যান্স। তো এই লাইন টানা যেটা এখানে দেখেন স্পষ্ট এখানে বোঝা যাচ্ছে যে মার্কেটটি দেখেন উপরে যে এই এই পজিশনে মার্কেট আসার পরে উপরে আমি কিছুক্ষণ আগে যেই রেজিস্ট্যান্সটা টানছি, তো এই রেজিস্ট্যান্সটা টানার পর মার্কেটটি দেখেন এখানে এখানে বাড়ি খাওয়ার পর এই মার্কেটটি ডাইরেক্ট ডাউনে চলে আসছে, এই পজিশনে চলে আসছে। তো এখানে একটা সাপোর্ট তৈরি হয়েছে। তো এই সাপোর্টটি তৈরি হওয়ার পর, সাপোর্টটি তৈরি হওয়া বলতে কি এইটা একটা সাপোর্ট কিন্তু ছিল। তো এই মার্কেটটি এর মধ্যেই ঘোরাফেরা করছে, এবং এই মার্কেটটি এখানে ঘোরাফেরা করার পর দেন সে করছে কি ডাইরেক্ট এখান থেকে মার্কেটটি ব্যাক করছে। আচ্ছা, উপরে কিন্তু এটা রেজিস্ট্যান্স কিন্তু উপরে ছিলই, তো এই রেজিস্ট্যান্সে কিন্তু হিট করে নাই। হিট না করাতে এই মার্কেটটি দেখুন আবার ওইখান থেকে ডাইরেক্ট ডাউনের দিকে চলে আসছে।
তো ডাউনে আসার পরে মার্কেট সম্পূর্ণ কিন্তু এই সাপোর্ট আর এই রেজিস্ট্যান্স এই দুইটা লেভেলের মধ্যে কিন্তু মার্কেট থাকছে, মার্কেট কিন্তু ছিল এই দুইটা লেভেলের মধ্যেই। তো এখানে দেখেন লাস্ট যেটা রেজিস্ট্যান্স আছে এই উপরেরটা, তো আমার ধারণা অনুযায়ী এই মার্কেটটি এই রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্সকে যদি ব্রেক করে, যদি পার করে এই রেজিস্ট্যান্স, সেই ক্ষেত্রে এই রেজিস্ট্যান্স পার করে মার্কেট আরও আপে চলে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন কোনটা সাপোর্ট এবং কোনটা রেজিস্ট্যান্স। তো এখানে মার্কেটটি এই পজিশনে আছে, বাট এইখান থেকে মার্কেট এই দিক দিয়ে এই পর্যন্ত যেতে পারে। তো এখান থেকে আবার মার্কেট ডাউনের দিকে আসতে পারে যদি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স দেখা হয়, এবং ডাউন থেকে আবার মার্কেটটি আবার আপে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমার মনে হয় বুঝতে পারছেন এটাই সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, এবং মেক মানি রিলেটেড অনলাইনের অনেক টিউটোরিয়াল এই চ্যানেলে আপলোড করা হয়, সো যদি মিস না করেন সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।